Audio Jungle.
Fittings ফিটিংসগুলো কি গেছে?
এইটার মধ্যে দিয়ে গেছে, এই যে এইটার প্যাকেট ছিল মনে হচ্ছে না ভাই?
ওগুলো কি লাগানো ছিল না সব খোলা ছিল? কল টল ওগুলো সব গেছে,
না, এটা তো মানে এই এটা চলে গেছে।
ট্যাপ ট্যাপ গুলো ছিল। এইটা গেছে, মোটর গেছে,
মোটর গেছে,
না, এটা আছে, মোটর
মোটর ছিল,
মোটর, হ্যাঁ প্রেসার পাম্প,
ছিল, প্রেসার পাম্প ছিল,
আচ্ছা আচ্ছা।
প্রায় 30-32 হাজার টাকা দাম ওটা।
প্রেসার পাম্প ছিল, ঠিক আছে।
জানি না, বলতে পারবো না, তবে আশ্চর্যজনক বিষয় যেটা, এমনি তো ধরুন যা ফিটিংস অ্যাপ্লায়েন্সেসের যা প্রায় 2.5-3 লক্ষ টাকার মাল যা চুরি গেছে, স্টার্টিং ফ্রম স্যানিটারি বিভিন্ন কোলারের সব দামি দামি অ্যাপ্লায়েন্সেস এবং সেখান থেকে বডি জেট থেকে শুরু করে অন্যান্য অনেক কিছু জিনিস, এবং এছাড়াও প্রায় বহু পেতলের অনেক জিনিস ছিল, অনেক ফিটিংস টিটিংসগুলো ছিল, সেগুলো চুরি হয়েছে। ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস ছিল প্রচুর দামি। এবং আশ্চর্যজনক বিষয় যেটা, আমার চেম্বারে স্পেস কনস্ট্যান্টের জন্য বেশ কিছু মামলার কাগজপত্র এখানে থাকতো, সেই কাগজপত্রগুলো গায়েব। এবং এখানে আমার বিলের কাগজপত্র, ইনফ্যাক্ট বিলগুলো পর্যন্ত এখান থেকে গায়েব। আমার পক্ষে অ্যাসার্টেন করাও মানে বুঝতে পারছি না যে কোন কোন জিনিস বা একদম সম্পূর্ণ মানে চুরি হয়েছে এটা একদিক নয় বুঝতে পারলাম, কিন্তু মামলার নথিপত্র চুরি হওয়াটা এটা আমার কাছে খুব আশ্চর্যজনক বিষয়।
বাড়িতে গেছি, নতুন বাড়ির সিসি ক্যামেরার কোনো ব্যবস্থা ছিল না?
না, এটা জাস্ট কনস্ট্রাকশন হচ্ছে, যার জন্য এখানে আমার নিজের বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে, কিন্তু এইটা যেহেতু আন্ডার কনস্ট্রাকশন, এখানে রাখার সেই স্কোপটাও নেই যে এখানে আমি কোথায় ইনস্টল করবো বা কিছু, ইলেকট্রিক কানেকশানটা এখন এখানে হয়নি, তো সেই জন্য জানি না।
কটা নাগাদ হয়েছে?
কালকে মোটামুটি রাত্রির বেলাতেই হবে হয়তো, কারণ কালকে বিকালবেলা অবধি মিস্ত্রি এখানে কাজ করেছে, ইলেকট্রিকের মিস্ত্রিরা।
লোকজন কটা নাগাদ?
তারপরে রাত্রির বেলায় সকালে উঠে দেখছি এই ঘটনা। তো
আপনি কাউকে সন্দেহ করছেন কারা করতে পারে?
সন্দেহর ব্যাপার না, এখন বুঝতে পারছি না যে কী বিষয়ে, এটা তদন্ত করে দেখা হোক। কারণ এখানে যারা মিস্ত্রিরা কাজ করছে আমি জানি না, তারা সবাই তো দীর্ঘদিন ধরে কাজ করছে, কোনো সময় এরকম জিনিস হয়নি। এখন কে কী করেছে না করেছে বলতে পারবো না, তদন্ত হওয়া দরকার। তবে খুব আশ্চর্যজনকভাবে বেশ কিছু মামলার কাগজপত্র এটা চলে যাওয়াটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে।
ঠিক আছে।
ওর পাশের নম্বর দেখে না তুই নম্বরটা বের কর, ভাটিয়ার নম্বরটা বের কর, তাহলে বুঝে যাবে। তারপরে।
একটু চলো বাড়িতে, একটু চা দিচ্ছি।
মানে ব্যারাকপুর এমন একটা জায়গা, এই জায়গাটা যে জায়গাতে ভদ্রলোকের বসবাস, ইদানিং দেখা যাচ্ছে কি যারা সোকল্ড এলাকার কিছু কিছু নেতা এরকম আছে তৃণমূল কংগ্রেসে, যারা এই অপরাধীদেরকে শেল্টার দেয়। আপনি আজকে কৌস্তভের এই বাড়িতে ঢুকে মামলার কাগজ চুরি, তারপরে ওই বাড়ির রিনোভেশন হয়েছে তার জিনিসপত্র চুরি, এটা একটা পিকুলিয়ার টাইপের চুরি। এটা মানে মনে হচ্ছে কি কাউকে দিয়ে করানো হচ্ছে। আপনি জানেন এই জায়গার থেকে মাত্র 200 মিটার দূরে প্রায় 6-7 মাস হয়ে গেছে, 8 মাস হয়ে একটা সোনা দোকানে এরকমই চুরি হয়েছিল, তার সঙ্গে সঙ্গে তার ছেলেকে খুন করা হয়েছিল। তখনও আমি এটা নিয়ে বলেছিলাম কি এমন একটা ভদ্র জায়গা ব্যারাকপুর, যাকে অনেক ভালো ভালো মানুষ এখানে বসবাস করার জন্যে ভাবেন সবসময়, সেই জায়গা চুরি ডাকাতি নাম করে লুটপাট করা হচ্ছে, মানুষকে ভয় দেখানো হচ্ছে। কৌস্তভ একটা সবসময় প্রতিবাদী কণ্ঠ, তাকে ভয় দেখাবার জন্যে কি এটা একটা ট্রেলার হলো, এবার চুপ করে থাকো নাহলে তোমার অন্য কিছুও হবে। কিন্তু কৌস্তভ তো ভয় পাওয়ার লোক নয়, সবসময় আওয়াজ উঁচু করেছে, বলেছে। ঠিক ঘটনাটা আমি কেন বলছি, তখনও আমরা দেখেছিলাম কি পুলিশ কমিশনার অফিস থেকে ঢিল ছোড়া দূরে, পুলিশ কমিশনার অফিসের পাশে কেন থেকে ন্যানো অবধি সবই লুট চলছে। ওখানে কেন লটারি থেকে নিয়ে, জুয়ার ফড় থেকে নিয়ে, সাট্টা থেকে নিয়ে, অটো টোটো রিক্সাতে যেভাবে পয়সা তোলা হচ্ছে সবাই জানে, যে কোনো টোটো রিক্সাওয়ালাকে ধরুন পেয়ে যাবেন। একটা নিরীহ ছেলেকে খুন করা হলো, ধরা হলো কাকে? দুটো হিরোইন খোরকে ধরে নিয়ে এসে বন্ধ করা হলো। আজকেও আমি বলছি দুটো হিরোইন খোরকে ধরে বলা হয় কি এরাই চুরি করেছিল, কিন্তু সেই হিরোইন খোররা মামলার কাগজটা কেন চুরি করবে আমার বুঝতে পারছি না।
এটা কি পরিকল্পিত?
পুরোপুরি পরিকল্পিত। ওর কিছু ওরা ভেবেছিল এখানে কিছু অনেক গুরুত্বপূর্ণ তথ্য হবে, ওকে ভয় দেখানো, ওকে মানে যাতে ও ভয় পায়, কোনো কথা না বলতে পারে। ঠিক আপনার মনে আছে, ওর একটা বাড়িতে পুজো হয়, সেখানে এই পারমিশন দেবে না পুজো করার জন্য, গণেশ পুজো করেও। সেখানে অনেক বড় বড় লোক এখানে আসে, ওর বন্ধু বান্ধবরা যারা, কিন্তু সেটাও করতে দেবে না। তখন আমাকে ইন্টারফেয়ার করতে হয়েছিল। কৌস্তভ সবসময় একটা প্রতিবাদী কণ্ঠ, আমরা ওর পাশে আছি। পুরো বাংলাটাকে একদম সন্দেশখালি থেকে নিয়ে গার্ডেন রিচের মতন তৈরি করে দেওয়া আছে। কালকে গার্ডেন রিচে দেখেছেন তো, হাজার হাজার মাইনরিটি লোকেরা শুভেন্দু অধিকারী মিছিলে হাঁটছেন। কারণটা কি? কারণ একটাই, মানুষ প্রতিবাদ করার জন্যে তৈরি আছেন, মানুষ এই সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য তৈরি আছেন, মানুষ সময় অপেক্ষা করছে।
কারা ভয় দেখাচ্ছে?
তৃণমূল আর পুলিশ আর গুন্ডা সিন্ডিকেট তো চলছে এখানে। অদ্ভুত মেয়র কি বললো? বলো আমার জানাই নেই। এটা একটা এমন কাজ হচ্ছে, মানে একটা সামাজিক সমস্যা উনি বলে দিলেন। আরে আপনি মেয়র, আপনি মন্ত্রী, আপনার এলাকায় এই গার্ডেন রিচ সারা জায়গা ভর্তি হয়ে গেছে। আপনি মানে 3 ফুট রাস্তার মধ্যে 6তলা বিল্ডিং, আপনার যদি 22 ফুট রাস্তা হয় আপনি পাবেন না।
Audio Jungle.